চেনে এবং জেনে ফেলেছে। কারো উস্কানিতে পা দেবেন না ভাই। হ্যাঁ, প্রতিবাদ জানান যেভাবে প্রতিবাদ জানানো দরকার। আমরা সর্বোচ্চ ফাঁসি চাই তার, যারা রাসূলুল্লাহকে গালি দিলে রাখাল রাহার, এই কথা বলেন না কেন? এবং আইনও যেন পাশ করা হয় খুব তাড়াতাড়ি। বাংলাদেশে আল্লাহ এবং রাসূল এবং আলেম ওলামাদেরকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের ফাঁসি দেওয়া লাগবে। তাদের ফাঁসি আপনারা চান না? বিশেষ করে রাসূলুল্লাহর ব্যাপারে কোনো ছাড় নেই। এজন্য আমরা চাই এই লোকটাকে ফাঁসি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেন। মানুষের ভেতরে যে জ্বালা, এই জ্বালাটা যেন একটু মেটে। কি আপনি দেখেন সুন্নির নাম নিয়ে, কিসের সুন্নি? এরা আহলে বেদাত। ইসলামের ভেতরে নতুন নতুন বেদাত আবিষ্কার করে মানুষদেরকে আল্লাহর আসল দিন থেকে নকল দিনের দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন যারা দিন থেকে এভাবে চলে যায়, ফিরে যায়, কি হবে জানো? ফাসাউফা ইয়াতিল্লাহ, অতি শীঘ্রই আমি আল্লাহ, অতি শীঘ্রই আমি আল্লাহ, বলেন অতি শীঘ্রই। আমি এটা বানাচ্ছি, সূরা মায়েদার 54 নাম্বার আয়াত। অতি শীঘ্রই আমি আল্লাহ বিকাউমিন, এমন একটা দল তোমাদের উপরে, এমন একটা জাতি আমি এনে দেব, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে। সুতরাং বাংলাদেশে যা আরম্ভ হয়েছে ধর্মীয় কায়দায় এবং রাজনৈতিক কায়দায় দিন থেকে ফিরে যাওয়ার হিড়িক তৈরি হয়েছে অনেকের। কি কথা বলছেন আমার? না নাম ধরা লাগবে? অনেকে ফিরে যাচ্ছে, মনে হচ্ছে যে দেশে দিন মনে হয় আর কায়েম হবে না। আপনি ফিরে গেলে আপনার মতো লক্ষ লক্ষ হারুন রেডি হয়ে আছে। এই কথা বলেন, আপনার বউ পাপিয়া ফিরে গেলে আপনার মতো বহু পাপি রেডি হয়ে আছে। আলমিয়া আমি হামজা যদি আল্লাহকে না ডাকি, আমার মতো আল্লাহর বান্দা হামজা এ পৃথিবীতে কোটি কোটি আছে, আল্লাহর কোনো সমস্যা নেই। কথা বলে না কেন? এই জন্য মাঝে মাঝে দোয়া করার সময় আপনি কেঁদে ফেলবেন আর বলবেন, রব্বুল আলামিন, আমার মতো হামজা তোমার কোটি কোটি আছে, কিন্তু তোমার মতো মালিক আমার আর একজনও নেই। আমি সুসংবাদ জানাচ্ছি, আয়াতের পরবর্তী শব্দগুলোর দিকে তাকিয়ে, আজ যারা ধর্মীয় কায়দায়, জেনারেল কায়দায়, রাজনৈতিক কায়দায় আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছেন, মনে করছেন এদেশে ইসলাম এবং ইসলামপন্থী মানুষদেরকে দুর্বল করে রাখবেন, আল্লাহর কসম পারবেন না। আল্লাহ বলেন, আমি অতি শীঘ্র এমন একটা দল তৈরি করে দেব তাদের উপরে, যেই মানুষগুলো আমাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সেই দলে আল্লাহ আমাদেরকে যেন শামিল করেন, বলেন আমিন।
সেই দলের কিছু নিয়ম নীতি আছে, এদিকে তাকান। সেই দলের কিছু বৈচিত্র্য বৈশিষ্ট্য আল্লাহ বলেন, আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। ওই দলে যারা থাকবে তাদের প্রথম গুণ হবে তারা নিজেদের প্রতি কমল হবে, আর কাফেরদের প্রতি হবে ভয়ঙ্কর কড়া। বাংলাদেশে প্রায় ৭২টার উপরে এখন দল আছে। কয়টা? আপনি শুধু একটা দলকে দেখতে পাবেন যারা নিজেদের প্রতি রহম দিল আর কাফেরদের প্রতি ভয়ঙ্কর। এখনো যদি না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন। আপনি কি কোরআনের আয়াতের সাথে বাংলাদেশ মিলান? আজ কারা এই দেশে নিজেদের ভেতরে রহম দিল? কোথায় বাড়ি চট্টগ্রাম, কোথায় বাড়ি ঢাকা, কিন্তু দিনের কারণে একে অন্যের সাথে নিজের আপন ভাইয়ের সাথে সম্পর্ক বেশি, কিন্তু নিজের আপন ভাই দিন থেকে ফিরে গেছে, ওকে জানের শত্রু মনে করে। কারণ আইজ্জাতিনা আলাল কাফিরিন, কাফেরদের প্রতি তারা কড়া কঠিন। আমার তো মনে হয় এটা বাংলাদেশে অনেকের সাথে মিলে যাচ্ছে। আল্লাহ যেন ওই দলের ভেতরে আমাদেরকে শামিল করেন।
আমিন।
ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা জিহাদ করবে আল্লাহর জন্য, সংগ্রাম চালাবে। ইয়াখাফুনা লাউমাতা লাইম, কিন্তু কোন তিরস্কারকারীর তিরস্কার তারা ধার ধারবে না। আজ বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, আপনি তাকান তাদের দিকে, কত তিরস্কার তাদের নামে, কত বদনাম তাদের নামে, কিছু মনেই করে না, সব পেছনে ফেলে গিয়ে চলে যাচ্ছে। কোন দোষ দেবেন তাদেরকে? যত দোষ দিয়েছেন একটাও ধোপে টেকে নাই, সামনে টিকবেও না। গতকালকে যে দিবসটা গেল, এই দিবসে আপনি ইতিহাসগুলো পড়ে দেখেন, ভাষা সৈনিক হিসাবে যে কয়জনের নাম আমি পেয়েছি ইতিহাস পড়ে, গোলাম আজমের নাম পেয়েছি, অথচ তাকে স্বীকৃতি দেওয়া হয় না, উল্টা পাল্টা নাম দিয়ে তারে ছোট করা হয়। আপনি কি করেছেন ভাষার জন্যে? সেই লোকটার জীবনের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকান, আপনার তো কোনো অবদান নেই, আন্দাজে খালি ফুল দিতে যান। ফুল না দিয়ে ওই ভাষা শহীদদের জন্য যদি মন থেকে দোয়া করতেন, কারণ ভাষা এটা একটা নিদর্শন, এটা সূরা রুমের ভেতরে আছে, আমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে আসমান জমিন এটা আমার নিদর্শন, আরো নিদর্শন হচ্ছে তোমাদের ভেতরে যে ভাষা ভাষা কথা বলো, এই ভাষাগুলো আল্লাহর নিদর্শন। আর তোমাদের আকৃতি প্রকৃতি বর্ণনা বর্ণ বৈচিত্র্য এটাও আল্লাহর নিদর্শন। বাংলাদেশে যদি আফ্রিকার মানুষগুলো এসে বাস করে, আমার মনে হয় অনেকে তার চেহারা দেখে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। এ কথা বলে না কেন?
আমি মাঝে মাঝে হজে যাই, উমরাতে যাই, দেখি আফ্রিকার মানুষগুলোর সাথে তাওয়াফ করার সময় দেখা হয় যে মানুষ এত কালো হতে পারে, হাড়ির তলা তো কি কালো, তার চাইতেও কালো। বলেন তো এরকম একটা মানুষের পরে চেহারার যা বর্ণনা, ঠোঁট ঝুলে যায়, আর চেহারা তো সেই রকম কালো, চুলগুলো একটু ঢাকায় থাকে মেয়েদের, পুরুষ মানুষের তো ঢাকা নেই, কোকড়ানো কোকড়ানো চুল। চেহারা দেখলে আমার মনে হয় আল্লাহ ওর বউ থাকে কি করি। এই হচ্ছে চেহারা। আল্লাহ বলেন চেহারাটাও আমি আল্লাহর একটা নিদর্শন। এক এক জায়গার জন্য এক এক রকম চেহারা আমি তৈরি করে দিয়েছি। আপনি চীন দেশে যাবেন, আমাদের দেশের মতো না, ও দেশের মানুষের সব নাক বোসা আর বাটা বাটা। এই কথা বলেন না কেন? এই যে তাহলে আলসিনাতিকুম লেসানের বহুবচন আলসেনা, লাউনুনের বহুবচন আলওয়ান। আল্লাহ বলেন আমি বর্ণ, রং, ভাষা এগুলো আমার সৃষ্টি। সুতরাং পাকিস্তান ওই সময় আমাদের ভাষা, মাতৃভাষা, মায়ের ভাষা কেড়ে নিয়েছিল, একটা জুলুম করেছিল। এই জুলুমের বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে যারা প্রতিবাদ জানিয়ে জীবন দিয়েছে তারা শহীদ। এক কথা বলেন না কেন? সেই ভাষার সৈনিক হিসাবে গোলাম আজমের নাম পাবেন ইতিহাসে। অথচ এই জালেমরা, মোনাফিকরা তার নামটা পর্যন্ত সম্মানের সাথে নিতে চায় না, তার উল্টা পাল্টা নাম দিয়ে দাবিয়ে রাখতে চায় জাতির কাছে। দাবিয়ে রাখতে পেরেছেন? যেই নামে গালি দিতে ওই নামটায় জম হয়ে দাঁড়িয়েছে রাজাকার। এক কথা বলেন না কেন? সে কি করেছে আমি ওইটা জানি না, কিন্তু ভাষার সৈনিক হিসাবে তার যে অবদান, আপনি এটা অস্বীকার করলে সত্যকে অস্বীকার করা হবে। সুতরাং এই যে 21শে ফেব্রুয়ারি এ দিবস পালন না করে আমার মনে হয় শহীদদের জন্য সারা বাংলাদেশে তাহাজ্জুদের নামাজ পড়ে সবাই একযোগে দোয়া করা দরকার যে আমাদের আল্লাহর নিদর্শন মাতৃভাষা আমাদের জন্য এনে দিয়েছে। ওরা যদি জীবন ওই সময় না দিত, এখনো পর্যন্ত বৈষম্যের শিকার হয়েই আপনাকে কথা বলা লাগতো রাষ্ট্রীয় ভাষায়, কি নাম, হিন্দু, উর্দুতে। আমি যে কথাটা এখানে নিয়ে এসেছিলাম, দিনের কাজ করতে গিয়ে আল্লাহর কোন নিদর্শন সামনে রাখতে গিয়ে, ভাষাটা কার নিদর্শন? আল্লাহর নিদর্শন সামনে রাখতে গিয়ে, আল্লাহর আইনের পক্ষে কাজ করতে গিয়ে কোনো তিরস্কারকারীর তিরস্কার তারা কানে নেয় না। যালিকা ফাদলুল্লাহ, আল্লাহ বলেন এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, যাকে তাকে আল্লাহ দেয় না, যাকে ভালোবাসে তাকে দেয়। সুতরাং আমরা যারা মুখ ফিরিয়ে নিচ্ছি বিভিন্ন দিনের নাম নিয়ে, বিভিন্ন পীরের নাম নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের নাম নিয়ে, আল্লাহর কোনো ক্ষতি করতে পারবেন না অতি শীঘ্র। এই জন্য ফাঁসাফা দিয়েছেন।
সিন, সাফা, কদ, লাম, এরকম 13টা শব্দ আছে। কোন সেন্টেন্সের আগে আসলে অর্থ হয় অতি তাড়াতাড়ি। আল্লাহ বলেন আমি অতি তাড়াতাড়ি এমন একটা দল জাতি তোমাদের উপরে এনে দেব যারা আমাকে ভালোবাসবে, আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। সেই রকম দলে আমরা সামিল হতে চাই না। তাদের তো গুণাগুণ আপনি শুনলেন, এই কয়টা গুণ তাদের হবে। কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ এবং আমার রাসূল মাস্ট বি সর্বশেষে বিজয়ী হব। অপেক্ষা করছে আল্লাহর দ্বীনের জন্য। এটা আমরা চর্মচোখের সামনে দেখতে চাই না। এই বিষয় নিয়ে আমি একটা বই অলরেডি লিখেছি, সামনে বিজয় পাবে কারা। এই লাইট মারে কি? ওখানে আমার গাড়ি থাকতে পারে, ওই যে লাইট মারছে গাড়ি থাকতে পারে ওখানে। গাড়ি থেকে যাবার সময় শিক্ষিত মানুষেরা বইটা নিয়ে যাবেন, কাজে লাগবে। অনেক তথ্য দেওয়া আছে, তথ্যগুলো দুনিয়ায় জানা থাকলে আপনার ইমান বৃদ্ধি পাবে। মেয়েদের জন্য বই লিখেছিলাম, সাংসারিক জীবনে যাদের অশান্তি, স্বামী স্ত্রীর মিল নেই, ওখানে আর একটা পাওয়া যাবে, ওইটাও নেবেন, মেয়েদেরকে পড়াবেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন, রাত 12টা বাজতেছে, চাতক পাখির মতো তোমার বান্দা বান্দিরা এই বৃষ্টির পানির ভেতরে ভেজা জায়গায় কাদার উপরে বসে আছে। কোরআন শোনার জন্য যারা এত পাগল, এদেরকে তুমি অমরের মতো।